নমস্কার, আমি Sozib Chandra Singha। আজকের এই ভিডিওতে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের এক থেকে দশটি শ্লোক পাঠ ও আলোচনা করব। চলো প্রবেশ করি। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুয়ুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, পুণ্যক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধাভিলাষী আমার পুত্রগণ এবং পাণ্ডু পুত্রগণ সমবেত হইয়া কি করিলেন? সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গমিয়া রাজবচনম অব্রবীত। সঞ্জয় কহিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে গুহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের সমীপে যাইয়া এই কথাই বলিলেন। কি বলছেন? পশ্যৈতম পাণ্ডু পুত্রাণম আচার্যম মহতিম চ মুম ব্যূঢ়ম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রুপদ পুত্রকে ধৃষ্টদ্যুম্ন কর্তৃক ব্যূহবদ্ধ পাণ্ডব দিকের এই বিশাল সৈন্য দল দেখুন। অত্র শূর মহেশ্বাস ভীমার্জুন সমায়ুধি যোধান বিরাটস্ত দ্রুপদশ্চ মহারথ।
ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব যোধমন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথঃ। এই সেনার মধ্যে ভীম অর্জুনের সমকক্ষ মহা ধনুর্ধারী বহু বীর পুরুষ রহিয়াছেন। সাত্যকি, বিরাট, মহারথ দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ, নরশ্রেষ্ঠ শৈব, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রা পুত্র অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ, ইহারা সকলই মহারথী। অস্মাকं তু বিশিষ্টা ये তন্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগর্থম তন ব্রবীমিতে। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যের মধ্যেও যে সকল প্রধান সেনানায়ক আছেন তাহাদিগকে অবগত করুন। আপনার সম্যক অবগতির জন্য আমি তাহাদের নাম বলিতেছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সৌমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথ। আপনি ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সৌমদত্ত পুত্র ভূরিশ্রবা এবং জয়দ্রথ। অনিয়ে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র পরহরণা সর্বে যুদ্ধ বিশারদঃ। আমার জন্য জীবন ত্যাগে প্রস্তুত আরও অনেক নানা শস্ত্রধারী বীর পুরুষ আছেন, তাহারা সকলেই যুদ্ধে পারদর্শী। অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তু ইদম এতেষাম বলম ভীমাভিরক্ষিতম। ভীষ্ম কর্তৃক সম্যক রক্ষিত আমাদের সেনা অপরিমিত, আর ভীম কর্তৃক রক্ষিত পাণ্ডবদের সেনা পরিমিত। অর্থাৎ ভীষ্ম যে সেনাটাকে পরিচালিত করছে সেটা হচ্ছে বৃহৎ, এবং ভীম যে সেনাটাকে পরিচালনা করছে সেটা হচ্ছে ক্ষুদ্র। এটা বলার কারণ হচ্ছে দুর্যোধনের মনে আশঙ্কা সৃষ্টি হয়েছে। কি সে আশঙ্কা, সেটা আমরা পরবর্তী ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করব। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পেজটি ফলো করুন। সনাতন ধর্ম প্রচার এবং প্রসারের নিমিত্তে ভিডিওটিকে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে জানান যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা কেমন হচ্ছে। আপনাদের সহযোগিতা ও সমালোচনা একান্তই কামনা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।